হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আমি সাবরিন জাহান জ্যোতি, Joty's Cooking and Blog তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি ফ্রেন্ডস তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আজকে আমার ছোটো মেয়ের বার্থডে। তো ওই দিন আমি দ্বিতীয়বার মা হয়েছিলাম। তো এই দিনটা শুধু যে আমার ছোটো মেয়ের কাছে স্পেশাল তা কিন্তু নয়, আমার কাছেও অনেক স্পেশাল। তো যাই হোক, দেখো ও একটা দেখো কেক কাটতেছে। তো সাথে মানে খুবই সাদামাঠাভাবে আজকের এই জন্মদিনটা পালন করছি। তো দেখো সাথে ছিল ওদের প্রাইভেট টিউটর মিস আর ওর একটা ফ্রেন্ড। তো খুবই সাদামাটাভাবে বার্থডেটা পালন করছি আর কি। যে বাচ্চাদেরকে যতই বোঝাই না কেন যে বার্থডে পালন করতে হয় না, ইসলামে এটা আমাদের জন্য নিষেধ আছে,
তবু বাচ্চারা বুঝতে চায় না। তো বাচ্চাদের মন রাখার জন্যই আর কি সামান্য কেক আর সাথে আমি একটু পায়েস রান্না করেছিলাম, বাস এতটুকুই। তো দেখো দেখতেই পাচ্ছ আমি কোনো মোমবাতির ব্যবস্থা করিনি, কোনো কিছুই না, জাস্ট ওদেরকে একটু ড্রেস পরিয়েছি আর একটু আনন্দ করে ওরা কেকটা সবাই মিলে খাচ্ছে, এতটুকুই। তো বাচ্চাদের আনন্দে আসলে পিতামাতার আনন্দ। তো এতটুকু আনন্দ করছি, জানি না আল্লাহ এটার জন্য আমাদের কোনো গুনাহ লিখছে কিনা। একটা হাদিস শুনেছিলাম যে ঘরোয়া পরিবেশে নিজেরা নিজেরাই সামান্য কেক কেটে খেলে খুব একটা সমস্যা হবে না।
তো জানি না এই হাদিসটা কতদূর সত্য। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।